হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজ হচ্ছে বর্ষার বিয়ের দিন। তো আজকে আমি পরেছি একটা সবুজ কালারের সিল্ক শাড়ি। তো এই শাড়িটা আমার মায়ের শাড়ি, শাড়িটা খুব সুন্দর, তাই না? আর এই যে আমি, এটা আমার ফাইনাল লুক। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম প্রথমেই। তো আজকের ভিডিও তোমরা দেখতে থাকো সম্পূর্ণ। আজকে হচ্ছে বিয়ে, আজ বর আসবে, যেহেতু অনেক দূরে বিয়ে হচ্ছে মুর্শিদাবাদে, তার জন্য বর আসতে অনেকটাই লেট হয়েছে। আমরা সবাই অপেক্ষা করছি। দেখো গেটের সামনে সবাই ফিতে বেঁধে দিয়েছে, ফিতে কাটা হবে বলে। আর আমরা আছি এই যে সামনের দিকটা দিকে একটু আছি। এটা আমার সব থেকে বড় ননদ টিম্পি। আর এই দেখো এখানে সমস্ত রেডি করা আছে শরবত গ্লাসের। আর বর আসছে দেখো দূরেতে। তো আমি এখন এই দিকে চলে এসেছি। তো গাইস দেখো নতুন বরকে কোলে করে নিয়ে আসতে হয়, তো এখন চলে এসেছে। আর এখানে দেখো শরবত করা হয়েছে 3-4 রকমের, ফুড কালার দিয়ে করা হয়েছে, একটা নুন দিয়ে করা হয়েছে, একটা জাফরান দিয়ে করা হয়েছে। এইভাবে করা হয়েছে বরকে ঠকানোর জন্য। তো আমাদের মুসলিমদের বিয়েতে এরকমই করা হয়। আর গেট ঘেরা হয়। তো 5001 টাকা চাওয়া হয়েছে। তো এখন দেখা যাক তারা কি করে দেয় নাকি। আর এখন মিষ্টি খাওয়ানো চলছে দেখো।
ভালোটা কোনটা? এই ভালোটা, ভালোটা।
ঠিক আছে, ঠিক আছে।
এসো এসো, তোমরা এসো, এদিকে এসো, এসো এসো।
একটু এগিয়ে আসুন, একটু
তাড়াতাড়ি। দিদি, হ্যাঁ, হয়ে গেছে। ওইটা তো হয়ে গেছে।
হ্যাঁ,
কাঁচি কই? কাঁচিটা কই? কাঁচিটা কই? মেনে নিল। খুব ভালো বর, এত তাড়াতাড়ি মেনে নিল সবকিছু। শেষে অল্প দিয়ে দেবে।
তো হে গাইস দেখো বরযাত্রী সমস্ত চলে এসেছে। আর আজকে প্রচণ্ড গরম, গরমেতে একদমই ভালো লাগছে না, তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য পুরো ভিডিওটা করেছি। তো তার জন্য গাইস প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওটা দেখার জন্য। আর আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো। টাটা।